হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পুজোর ব্লগগুলো দিতে না অনেকটা দেরি হয়ে গেল। আসলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, হাওড়া সব কিছু মেনটেন করতে করতে না এতটা সময় লেগে যায়, মানে বুঝতেই পারি না কখন ভিডিও এডিট করব। ভিডিও তো সব রেডি, কিন্তু এডিট করতে পারছিলাম না। যাই হোক, আমরা কিন্তু এবার পুজোয় আলিপুরদুয়ার, শিলিগুড়ি, হাওড়া, কলকাতা বিভিন্ন জায়গায় পুজো দেখেছি। তো পঞ্চমীর দিন আমরা গিয়েছিলাম আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ি। তোমরা তো চতুর্থীর ভিডিওতে দেখেছো আমরা আলিপুরদুয়ারে খুব সুন্দর ঠাকুর দেখেছি, কিন্তু পঞ্চমীর দিন আমরা শিলিগুড়ি গিয়েছিলাম। শিলিগুড়ি গিয়ে আমাদের টার্গেট ছিল এক রাতের মধ্যে সবকটা ঠাকুর দেখা। যেহেতু আমরা বিয়ের পর মোটামুটি অনেক কটা বছরই শিলিগুড়িতে ছিলাম, তো শিলিগুড়ির পুজোগুলো দেখার না আমার আর সৌমেনের দুজনেরই একটা অভ্যেস মতো হয়ে গিয়েছে। না দেখলে মনে হচ্ছিল যে কিছু একটা মিস হয়ে যাবে। তার জন্য একটু প্ল্যান করে আমরা শিলিগুড়িতে চলে যাই, আর ষষ্ঠীর দিন আমরা শিলিগুড়ি থেকে হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার গল্প শোনাতে শোনাতে অনেক কটা কিন্তু প্যান্ডেল দেখা হয়েও গিয়েছে। এই প্যান্ডেলগুলো প্রত্যেক বছর আমরা দেখি, মানে আমি আগে যখন থাকতাম তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী এই 3 দিন ধরে এই প্যান্ডেলগুলো দেখতাম, তারপরে ষষ্ঠীর দিন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতাম। কিন্তু এবারে তো সেটা হবে না, তাই টার্গেট হচ্ছে সারাটা রাতে প্রত্যেকটা প্যান্ডেল কমপ্লিট করা। আমরা শিলিগুড়ি পৌঁছেছি ওই তোমার 3:30-এর সময় বিকেলবেলা। তারপরে একটু রেস্ট নিয়ে 6টার দিকে বেরিয়ে গিয়েছিলাম। এবার 6টার দিকে বেরিয়েই সিটি সেন্টার উত্তরায়ণে গিয়েছিলাম। সেখানে সৌমেনের এক সিনিয়র কলিগের বাড়িতে আমাদের ইনভাইট করেছিল, সেখানে সন্ধেবেলায় গিয়েছিলাম। আর সেখান থেকে বেরোতে বেরোতেই বেজে গিয়েছে 9:30। এবার উত্তরায়ণের যে পুজোটা হয় সেই পুজোটা দিয়েই কিন্তু আমাদের এবারের পুজো দেখা শুরু হয়েছিল। তো যেহেতু পুজো দেখা শুরুই হয়েছে 10টার সময়, তো আমরা অলরেডি ভীষণ লেট। যাই হোক, দেখতেই পাচ্ছ পঞ্চমীর দিনও কিন্তু শিলিগুড়িতে ভীষণ ভিড়, মানে আমরা ভাবতে পারিনি এত ভিড় হবে। আর এই দেখো এবছর শিলিগুড়ির একদম মিষ্টি দুর্গা মা, কি সুন্দর না দুর্গা মা, ওনার ছেলে মেয়ে বাহন সবাই যেন ভীষণ মিষ্টি।
তারপরে ওই দিক থেকে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছে YMA ক্লাবে। YMA-র পুজোটা দেখে তারপরেই চলে গিয়েছিলাম সেন্ট্রাল কলোনি। এবার লাস্ট ইয়ার যখন আমরা পুজো দেখছি, কি হয়েছিল, সব কটা পুজো দেখা শেষ, কিন্তু বাড়ির কাছে যে পুজো, সেন্ট্রাল কলোনি, দাদাভাই, সুব্রত সংঘ, সেগুলো আর দেখার সময়ই পাইনি ঠিক মতো, ভীষণ তাড়াহুড়োতে দেখেছি। বাড়ির সামনে ভেবেছিলাম শেষ মুহূর্তে দেখে নেব, কোনো ব্যাপার না, কাছেই তো, কিন্তু বাড়ির কাছেগুলোই দেখতে অনেক কষ্ট হয়েছে। তাই এবারে প্ল্যান করেছি বাড়ির কাছেরগুলো আগে দেখব, তারপরে আবার দূরেরগুলোর জন্যে যাব। এটা দেখো, এটা এবার সেন্ট্রাল কলোনির পুজো ছিল। তোমরা যারা শিলিগুড়ির নও, যারা শিলিগুড়ির বাইরে থেকে আমার ভিডিও দেখো, তারাও বুঝতে পারবে শিলিগুড়িতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর পুজো হয়। এটা হলো আমাদের ওই রেলের যে মাঠ আছে, রেলের যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে এই পুজোটা হয়। খুব সুন্দর হয় এই সেন্ট্রাল কলোনির পুজো। সেই রকম এবছরও কিন্তু সেন্ট্রাল কলোনির পুজো ভীষণ সুন্দর হয়েছিল। আর এই দেখো, মা একদম সাবেকি রূপে এখানে ছিলেন। কি সুন্দর লাগছে মাকে, একদম মিষ্টি মা। তারপরে চলে এসেছিলাম ডিজনিল্যান্ড দেখতে। জানি না রিয়েল লাইফে ডিজনিল্যান্ড কবে যেতে পারবো, যেতে পারবো কি না, কিন্তু এই পুজোর প্যান্ডেলের মাধ্যমে কিন্তু খানিকটা ডিজনিল্যান্ড আমরা কিন্তু উপভোগ করতে পারলাম। আর লাইটিংটা না ভীষণ সুন্দর লাগছিল, আর এর সাথে যে মিউজিকটা দিয়েছিল না, সেটাও খুব সুন্দর ছিল। তোমাদের আমি মিউজিকটা শোনাতে পারছি না, তাই আমি দুঃখিত, কিন্তু মিউজিকটা কিন্তু দুর্দান্ত ছিল। এই পুজোটা আমার যতদূর মনে পড়ছে, এটা হলো দাদাভাই, দাদাভাই না সরি, ডাবগ্রাম যে আছে, ডাবগ্রামে সূর্যনগর মাঠের পুজো। সূর্যনগরের মাঠের পুজো আগে কিন্তু হতো, মোটামুটি ভালো হতো, কিন্তু দিন যাচ্ছে সূর্যনগর মাঠের পুজো কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। মানে এত সুন্দর সাজসজ্জা প্যান্ডেলের, মায়ের সাজসজ্জা এত সুন্দর, মানে ভীষণ ভালো লাগলো। খুব সুন্দর হয়েছে এবারে এই পুজোটা।
তারপরে এটা ছিল রথখোলার পুজো। রথখোলার পুজো কিন্তু আমার এবার একটু উল্টো মনে হলো, আগে অনেক বেশি সুন্দর হতো রথখোলার পুজো, এবারে কিন্তু অতটা ভালো লাগেনি। এই পুজোটা ওই রবীন্দ্রনগরের ওই দিকেই কোনো একটা হবে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তোমরা যদি কেউ শিলিগুড়ি থেকে থাকো আর দেখে থাকো কোন পুজো এটা, আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও। এই পুজোটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটা ওই বাবা ছেলের সম্পর্ককে অথবা মা বাবা মানে সন্তানের সাথে মা বাবার যে সম্পর্ক সেটাকে তুলে ধরা হয়েছিল এই প্যান্ডেলের মাধ্যমে। আর ভেতরে যে এই বয়স্ক যে দাদুর মূর্তিটা ছিল ভীষণ রিয়ালিস্টিক ছিল কিন্তু, মানে ওই জন্যে আমি আরেকটু জুম করে তোমাদের দেখালাম। আর এই পুজোটা সম্ভবত হাতিমোড়ের কাছে যে পুজোটা হয় সেই পুজোটা সংঘশ্রী ক্লাব, সম্ভবত সংঘশ্রী ক্লাব পুজোর ক্লাবের নাম। এই পুজোটাও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর হয়, সেই রকম এবছরও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মা এবং মায়ের ছেলে মেয়ে সবাই সন্ন্যাসী রূপে ছিলেন। গ্রামের একটা পরিবেশ তুলে ধরা হয়েছিল, মানে উনুনে ভাত রান্না হচ্ছে, খুব সুন্দর ছিল পুজোটা।
এই সত্যিকারে ভাত রান্না করা। হ্যাঁ,
আর এটা হলো শিলিগুড়ি কলেজ পেরিয়ে যে একটা ক্লাব আছে সেই ক্লাবের পুজো এটা। এই পুজোটাও কিন্তু এবারে খুব সুন্দর হয়েছিল। এই পুজোটা ঠিক ওরকমই, মানে দিন যাচ্ছে আরও বড় হচ্ছে পুজোটা, মানে এই পুজোটাও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো পুজোটা দেখে।
সুন্দর লাগছে, ওয়াও! ভিডিওটা যা আসছে না রে।
এর মধ্যে কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, মাঝে কিন্তু আমরা একবার ফ্ল্যাটেও গিয়েছিলাম একটু ফ্রেশ হতে, প্লাস আমরা কিন্তু ডিনারও করে নিয়েছি। কিন্তু মানে ভুলবশত আমি ডিনারের মেনু কী ছিল, কী খেয়েছি, কোথায় খেয়েছি একদম নিতে ভুলে গিয়েছি। আমরা জায়কাতে গিয়েছিলাম জায়কার বিরিয়ানি খেতে। তোমরা যারা শিলিগুড়ি তারা তো জানো জায়কার বিরিয়ানি কত ফেমাস, কত ভালো, মানে সবথেকে ভালো মানে জায়কাতেই আমার মনে হয় বিরিয়ানি হয়। তো বিরিয়ানি খেয়ে তারপরে আবার আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা রাত হয়ে গিয়েছে, 2:10 বাজে, মানে তাও আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি।
যখন দুটো গড়িয়ে 3টে 3:30, যখন আমি ঘড়িটা দেখলাম 3:30 বাজছে, তখন কিন্তু খানিকটা ঘুম পাচ্ছিল, এটা কিন্তু সত্যি। এই পুজোটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল পুজোটা। এটা হলো রামকৃষ্ণ ক্লাবের পুজো, ওই পানি ট্যাঙ্কি মোড়ের কাছে। এই পুজোটা কিন্তু ক্যামেরায় যতটা না ভালো লাগছে, সামনে থেকে কিন্তু এর 10 টাইমস বেটার ছিল পুজোটা। অনেক অনেক সুন্দর ছিল পুজোটা। এখানে যখন আমরা পৌঁছাই তখন দেখি মোটামুটি ওই 3টে কি 3:30 বাজে। তখন কিন্তু চোখ বুজে আসছিল, মনে হচ্ছিলো এবারে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাদের প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখতেই হবে। এখানে যে শৈশবের যে খেলা, ঘুড়ি ওড়ানো, মাঠে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, সেই শৈশবটাকে কিন্তু এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছিল। আর এটা দেখো, এটা কিন্তু শিলিগুড়ির এবার সব থেকে মানে উঁচু, মানে হাইটের দিক থেকে সব থেকে উঁচু মা দুর্গার প্রতিমা হয়েছিল। তো এই প্রতিমাটাও আমরা অনেক সময় ধরে দেখলাম, অনুভব করলাম, খুব সুন্দর লাগলো, বিশাল বড়। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের SF রোডের একটা পুজো। এই মায়ের মূর্তিটা দেখো একদম নতুনত্ব, আর কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, মানে খুব মিষ্টি লাগছিল। আর তারপরে দেখো আমাদের বাড়ির কাছের ওয়াইএমএ পুজোটা তো আগেই দেখেছিলাম, তারপরে এলাম দাদা ভাইয়ের পুজো দেখতে। এবার দাদা ভাইয়ের যখন পুজো দেখতে এলাম অলরেডি সকাল হয়ে গিয়েছে। আমি বলছিলাম তাড়াতাড়ি চলো, নয়তো কিন্তু লাইটগুলো কিচ্ছু বুঝতে পারবো না, তাই তাড়াতাড়ি চলে গেলাম। দাদা ভাইয়ের পুজোর প্রত্যেক বছর খুব সুন্দর হয়, এই বছরও কিন্তু নো ডাউট ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম সুব্রত সংঘর পুজো দেখতে। সুব্রত সংঘের বাইরের প্যান্ডেলটা দেখে বুঝতেই পারিনি ভেতরে এত সুন্দর কাজ হবে, এত সুন্দর নিখুঁত কাজ, মানে অনেকটা সময় ধরে এই পুজোটা আমরা কিন্তু দেখেছি। আর যেহেতু বড় প্যান্ডেলের মধ্যে এটাই লাস্ট আজকে আমরা দেখেছিলাম, তো অনেকটা সময় ধরেই কিন্তু প্যান্ডেলটা আমরা উপভোগ করছিলাম। তো পঞ্চমীর দিন কিন্তু এভাবেই আমাদের পুরোটা সন্ধে কেটে গেল। ভীষণ সুন্দর সন্ধে কাটালাম, শুধু সন্ধেই নয়, সন্ধে থেকে রাত, রাত থেকে সকাল, পুরোটাই কিন্তু প্যান্ডেল হপিং করে আমরা কাটালাম। আর যেটা আক্ষেপ ছিল যে শিলিগুড়ির পুজো এবার দেখতে পারবো না, সেটা কিন্তু একদম মন ভরে দেখেছি।
একদম শেষে কিন্তু আমাদের বাড়ির কাছে যেই পুজোটা, সেই পুজোটা দেখে আমাদের কিন্তু শিলিগুড়ির পুজো পরিক্রমা শেষ করেছি। এরপর আগামীকাল আমাদের হচ্ছে ট্রেন বন্দে ভারতে করে আমরা হাওড়া যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো টাটা।